নির্বাচনের মুখেও রাজ্যে অবৈধভাবে প্রবেশ করছে বাংলাদেশী। বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে প্রচুর সংখ্যক বাংলাদেশী এখন অবস্থান করছে রাজ্যে। এর মধ্যে মোহনপুর মহকুমার বামুটিয়া ও মোহনপুর বাজার সংলগ্ন এলাকা থেকে সাতজন বাংলাদেশিকে আটক করল পুলিশ। একই সাথে পুলিশ তাদের সহযোগী হিসেবে আটক করে এক ভারতীয় নাগরিককেও। সীমান্তে কড়া নিরাপত্তা বাহিনী থাকা সত্ত্বেও এভাবে অবৈধভাবে বাংলাদেশিদের প্রবেশকে ঘিরে স্বাভাবিকভাবে বিএসএফ এর ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
ভোটের মরশুমে গোটা মোহনপুর মহকুমা জুড়ে চলছে বাংলাদেশিদের আনাগোনা। বিনা পাসপোর্ট ও ভিসাতে ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা। ভারতীয় কিছু সমাজদ্রোহীদের সম্পূর্ণ মদতে তারা এ দেশে যে প্রবেশ করছে তা স্থানীয় লোকজন কিংবা পুলিশের কাছে আটকের পর তাদের মুখ থেকে স্পষ্টভাবে বের হচ্ছে। মঙ্গলবার ভোররাতে মোহনপুর মহকুমার অধীন বামুটিয়ার গুচামুড়া পাড়া থেকে চার বাংলাদেশিকে আটক করে বামুটিয়া ফাঁড়ির পুলিশ। অপরদিকে মঙ্গলবার সকালে মোহনপুর বাজার সংলগ্ন পাড়ায় কিছু বাড়িঘরে ঘোরাফেরার সময় তিন বাংলাদেশিকে আটক করে সেখানকার লোকজন তুলে দেন সিধাই থানা পুলিশের হাতে। বামুটিয়ার গুচামুড়া থেকে ধৃত বাংলাদেশিদের মধ্যে দুইজন পুরুষ যাদের নাম শেখ বলু ও শেখ শাহ আলম এবং দুইজন মহিলা যাদের নাম রশিদা শেখ ও শামিয়া খাতুন। বাংলাদেশি হলে দীর্ঘ বছর যাবৎ কলকাতায় থাকছেন তারা। বামুটিয়ার ভারত বাংলা সীমান্ত ডিঙিয়ে বাংলাদেশে যাবার উদ্দেশ্যে এই চার বাংলাদেশি এসেছিল বামুটিয়ার গোচামুড়া পাড়াতে। বাংলাদেশ যাবার ক্ষেত্রে তাদের এক সহযোগী তথা স্থানীয় নাগরিক বিমান কিশোর গুপ্তা নামে এক ব্যক্তিকে আটক করেন বামুটিয়া ফাঁড়ির পুলিশ। অপরদিকে মোহনপুর বাজার এলাকা থেকে আটক বাংলাদেশি তিন নাগরিকরা হলেন আমিম ইকবাল, মোহাম্মদ নাজার ও মোহাম্মদ পরান পাগলা। তাদেরকে মোহনপুর বাজারে লোকজন মঙ্গলবার সকালে আটক করেন। মোহনপুর বাজার সংলগ্ন ভারত বাংলা সীমান্তে কাঁটাতারের বেড়া কেটে মঙ্গলবার সকালে এদেশে প্রবেশ করেন বলে স্বীকার করে তারা। লোকজন কিছু উত্তম মধ্যম দিয়ে এই বাংলাদেশিদের তুলে দেয় সিধাই থানা পুলিশের হাতে। সীমান্তে বিএসএফ জওয়ানদের প্রহরা থাকা সত্ত্বেও এরকমভাবে বাংলাদেশিদের প্রবেশে জওয়ানদের কর্তব্য পালন নিয়ে জনমনে যেমন নানান প্রশ্নের সঞ্চার, ঠিক তেমনিভাবে যাদের সহযোগিতায় বাংলাদেশিরা ভারতে প্রবেশ করে চলছে তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য উঠছে জোরালো দাবি।
রাত্রে প্রায় দুইটা পরে আমরা খবর পাই যে কয়েকজন বাংলাদেশি যে গুসামরা এরিয়াতে তারা ঘোরাঘুরি করতেছে। তা আমরা খবর পাইয়া গেলাম। খবর পাইয়া যা খবর পাইয়া যাওয়ানোর পরে আমরা পাইলাম যে তারা চারজনের রাস্তাতে ঘোরাঘুরি অবস্থাত পাইছি। এরপরে তারা আটক করা হয়। আটক করার পরে তো তারা আমরা ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশন করার পরে তো এখানে দুইজন স্বীকার করা হয় যে তারা বাংলাদেশি, আর দুইজন স্বীকার করা হয়েছে তারা ইন্ডিয়ান। কিন্তু ত্রিপুরার এখানে ত্রিপুরার মানুষ না, তারা বাইরে বাইরে ওয়েস্ট বেঙ্গল, আর দুইজন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বাড়ি। এবারে এখন আমরা যে ওয়েস্ট বেঙ্গল বাড়ি করছে তারা এখন আমরা ভেরিফিকেশন করতেছি, আর দুইজন তারা স্বীকার করা হয়েছে তারা বাংলাদেশি।
বাকি দুজনের কাছ থেকে কোনো ভারতীয় পরিচয়পত্র পাইছেন আপনারা?
ভারতীয় পরিচয় এখন আমরা এখন পর্যন্ত তো পাইনি, কিন্তু এটা আমরা এখন দেখতাছি।
Bureau report, search India T N N.